গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, উপত্যকাটিতে ইসরায়েলের অবরোধের কারণে এখন পর্যন্ত একশো সাতাশ জন মারা গেছেন, যার মধ্যে পঁচাশি জন শিশু। ক্ষুধা ও অপুষ্টিতে এইসব মানুষের মৃত্যু হয়েছে। গত মার্চে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় সব ধরনের ত্রাণ সরবরাহ সুযোগ বন্ধ করে দেন। তিনি বলেন, এতে যুদ্ধবিরতি মেনে নেওয়ার জন্য হামাসের উপর চাপ বাড়বে। কিন্তু সেই মাসের শেষ দিকে ইসরায়েল নিজেরাই একতরফাভাবে যুদ্ধবিরতি ভেঙে দেয়। চলতি সপ্তাহে ইসরায়েল সরকার গাজার পরিস্থিতির জন্য জাতিসংঘকে দায়ী করছে। এমনকি তারা অভিযোগ করছে, হামাসের সঙ্গে মিলে জাতিসংঘ ত্রাণ সংস্থা মানুষের কাছে খাবার পৌঁছাতে বাধা দিচ্ছে। তবে এবারই প্রথম নয়, ইসরায়েল এর আগেও গাজায় খাবার আনতে বাধা দিয়েছে। দুই হাজার চব্বিশ সালের মার্চে ইসরায়েল জাতিসংঘের ত্রাণবাহী গাড়িবহর গাজায় ঢুকতে দেয়নি। তখন তাদের উদ্দেশ্য ছিল মানুষকে অনাহারে রেখে এলাকা ছেড়ে পালাতে বাধ্য করা। এরপর সেপ্টেম্বর মাসের পনেরোটি আন্তর্জাতিক সংস্থা তা জানায়, ইসরায়েল গাজার তিরাশি শতাংশ ত্রাণ আটকে দিচ্ছে। দুবারই ইসরায়েল দাবি করেছে তারা ত্রাণ আটকে দেয়নি। গাজায় ত্রাণ না পৌঁছানোর কারণ হিসেবে তারা জাতিসংঘের অদক্ষতা ও হামাসকে দায়ী করেছেন। অথচ যেসব স্থানে ত্রাণ যাচ্ছে না, সেগুলো অনেকদিন ধরে নিজেদের এলাকা বলে দাবি করছেন ইসরায়েল।